শীতের সময় বাড়ির বহুল ব্যবহৃত একটি গ্যাজেট গিজার। গোসলের জন্য কিংবা খাওয়ার পানি গরম করার ঝামেলা থেকে রেহাই দেয় এই গিজার। তবে গিজারে কোনো ত্রুটি থাকলে বিস্ফোরণের মতো ঘটনাও ঘটতে পারে। এমন দুর্ঘটনা থেকে বাঁচার উপায় নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শীতকাল আসলেই বেড়ে যায় গিজারের ব্যবহার। এতে করে গিজার ফেটে যাওয়া বা গিজারে আগুন ধরে যাওয়ার ফলে ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবরও আমরা বিভিন্ন সময় শুনতে পাই। বিশেষজ্ঞদের মতে, যখন গিজারের অভ্যন্তরে তাপমাত্রা এবং চাপ বৃদ্ধি পায় তখন এটি ফেটে যেতে পারে। যদি দীর্ঘ সময়ের জন্য গিজারের সুইচ অন করে রাখা হয়, এতে গিজারের অভ্যন্তরীণ তাপমাত্রা বাড়তে থাকে বা থার্মোস্ট্যাট সিস্টেমটি কাজ করা বন্ধ করে দেয়। গিজারের বিস্ফোরণ ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হলো প্রয়োজন না থাকলে গিজার বন্ধ রাখা। বিস্ফোরণ থেকে গিজার রক্ষা করার দ্বিতীয় সর্বোত্তম উপায় হলো এর তাপমাত্রা কম রাখা। যদি সম্ভব হয় তবে গিজারের তাপমাত্রা পঞ্চান্ন থেকে ষাট ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখা। গিজারের তাপমাত্রা বেশি না হলে বিস্ফোরণের ঝুঁকিও কম হবে এবং দীর্ঘদিন নিরাপদে গিজার ব্যবহার করা যাবে। বিস্ফোরণ থেকে গিজার রক্ষা করার আরেকটি কার্যকর উপায় হলো ক্রমাগত ভালভ পরীক্ষা করা। প্রতিটি গিজারে একটি ভালভ থাকে যা গিজারের চাপ মুক্ত করে। ক্রমাগত এই ভালভটি পরীক্ষা করা উচিত, কারণ গিজারের চাপ তখনই বৃদ্ধি পায় যখন এই ভালভে কোনো ত্রুটি থাকে। যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সাথে সাথে এই ভালভটা বদলাতে হবে। গিজারের গ্যাস লিকও খুব বিপজ্জনক হতে পারে। আপনার গিজারটি যদি গ্যাস গিজার হয়ে থাকে তবে সময়ে সময়ে এটি পরীক্ষা করা খুব গুরুত্বপূর্ণ। যদি বাথরুমে পচা ডিমের মতো গন্ধ পান তবে বুঝতে হবে গ্যাসের আধার ফুটো হয়ে গেছে। এই গন্ধ আসার সঙ্গে সঙ্গে গ্যাস সরবরাহ বন্ধ করে এটি দ্রুত সার্ভিসিং করাতে হবে। BIJOY TV news desk.